তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছিলে, সে যদি একদিন তোমাকে বলে তুই আমার জীবনের সবচেয়ে বড় ভুল ছিলি, তখন কি করবে? তুমি হাসবে, কাঁদবে, না চুপ করে থাকবে? আসলে কিছুই করার থাকে না, শুধু বুকের ভিতরে একটা আগুন জ্বলে ওঠে। আর তুমি বুঝতে পারো ভালোবাসার কোনো নিয়ম নেই, কোনো গ্যারান্টি নেই। তবু মানুষ ভালোবাসে, কারণ ভালোবাসা ছাড়া বাঁচাও যায় না। সম্পর্ক ভাঙার পর সবচেয়ে কষ্ট হয় যখন দেখো যে মানুষটা একদিন তোমার জন্য পৃথিবীটা থামিয়ে দিত, সে আজ অন্য কারোর জন্য একই কথা বলছে, একইভাবে হাসছে, একইভাবে ভালোবাসি বলছে। আর তুমি দাঁড়িয়ে থাকো দূর থেকে আর ভাবো, আমার সাথে যা ছিল সেটা কি সত্যি ছিল, নাকি সবটাই ছিল একটা অভিনয়? আর সেই প্রশ্নের উত্তর কখনো পাওয়া যায় না।